হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের সাথে নতুন একটি ভ্লগ নিয়ে এসেছি। এটি একটু ইনফরমেটিভ ভ্লগ হবে, শপিং বা লাইটলি টপিকে কোনো কথাবার্তা আমি বলবো না। আজকে একটু ক্যারিয়ার ওরিয়েন্টেড কথাবার্তা আমি শেয়ার করতে চাই। লাইক আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, সেটা পার্সোনালি পরিচিতরা বা অনেকেই থাকে যারা দেশের বাইরে আসতে চায়, দেশে ক্যারিয়ার করবে নাকি দেশের বাইরে ক্যারিয়ার করবে, এটা নিয়ে অনেক কনসার্ন থাকে। বা অনেকে পড়তে আসতে চায়, অনেকে চায় জবের জন্য আসবে। তো বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আমাকে মানুষজন করেছে আমি জার্মানি আসার পরে। তো আমি ভাবলাম, আচ্ছা যেহেতু আমি ভ্লগিং শুরু করেছি, সো আস্তে আস্তে আমি বিভিন্ন ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে পারি। যেমন প্রথম প্রশ্নটাই হয়ে থাকে ম্যাক্সিমাম মানুষের যে তারা আসলে দেশে স্টে করা বেটার হবে নাকি তাদের কাজের জন্য বা মাস্টার্সের জন্য বাইরে আসাটা, দেশের বাইরে যাওয়াটা, ইউরোপে আসাটা কতটা যুক্তিযুক্ত হবে। এখন আমি সুবিধা অসুবিধা সবগুলোই মোটামুটি বুঝিয়ে বলার চেষ্টা করব, কিন্তু প্রথমেই বলে নিচ্ছি, মেন কথা হচ্ছে আপনার মন কি চাচ্ছে। মনের বিরুদ্ধে দেশের বাইরে আসাও যেমন উচিত না, তেমন মনের বিরুদ্ধে আপনি যদি দেশের বাইরে আসতে চান সেটাকে অফ করারও কোনো প্রয়োজন নেই। তো এটা প্রথমত সবচেয়ে বড় যেটা রিজন, আপনাকে দেখতে হবে যে আপনার সিচুয়েশনটা কি এবং আপনার জন্য এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পার্সনের জন্য বা ডিফারেন্ট ডিফারেন্ট পার্সনের পার্সপেক্টিভ থেকে ডিসিশনটা অবশ্যই ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতেই আসবে। সবার জন্য যেমন একই ডিসিশনটা কিন্তু ওয়াইজ না। তো এটা নিজের মনকে আগে প্রশ্ন করবেন যে আপনি কি করতে চান, আপনি কোথায় থাকতে চান, বা এগুলো অবশ্যই অনেক ইম্পর্টেন্ট। মনের বিরুদ্ধে কখনো কিছু করার প্রয়োজন নেই। তাহলে পরে আপনি দেশে থাকেন বা বাইরে থাকেন কখনোই সুখী হতে পারবেন না। তো প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেশে থাকার মানে মানুষ কেন দেশের বাইরে এখন আসার জন্য অনেক আগ্রহী হচ্ছে, কয়েকটা অবশ্যই বড় বড় রিজন আছে। তার মধ্যে একটা বড় রিজন হচ্ছে পলিটিক্যাল অস্থিতিশীলতা, অর আপনি যেটা আমরা বলতে পারি যে আমাদের অনেক ইনসিকিউর লাইফ লিড করতে হয়। তো সেটা একটা অনেক বড় কারণ। অনেকে সিকিউরিটির জন্য দেশের বাইরে আসতে চায়। আবার যেমন অনেকে উচ্চ শিক্ষা নিতে আগ্রহী। যেমন বিদেশের ইউনিভার্সিটিগুলার শিক্ষার মান কিন্তু ডেফিনেটলি আমাদের দেশের খারাপ শিক্ষা নাই, বাট আমাদের দেশের চেয়ে অবশ্যই অনেক বেটার এবং এগুলো ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড। আমি এখান থেকে জার্মানি থেকে যে ডিগ্রিগুলো নিব সেটাও যেমন আমার ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় এই ডিগ্রিগুলো অ্যাকসেপ্টেড, বাট অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের দেশের ডিগ্রি অন্যান্য দেশে গিয়ে অ্যাকসেপ্টেবল না। তো এগুলো আরেকটা রিজন হতে পারে। সেকেন্ড যেটা বলবো যে হ্যাঁ, অনেকের অনেক আগে থেকেই আগ্রহ থাকে এগুলোর প্রতি। তো এই সব সিচুয়েশন বিবেচনা করেও কিন্তু একটা মানুষ ডিসাইড করতে পারে সে আসলে দেশেই থাকবে নাকি দেশের বাইরে যেয়ে সেটেল হবে। আবার আরেকটা ব্যাপার থাকে, দেশের বাইরে আসতে মানুষ অনেকাংশেই আগ্রহী হয় কারণ এখানে একটা সিকিউরড লাইফ পাওয়া যায়। যেমন এখানে কিন্তু আমি রাত দুইটা তিনটায়ও যদি আমি রাস্তায় বের হই, আমার সিকিউরিটি নিয়ে কিন্তু কোনো ইস্যুস নেই। আমার জবে আমার সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম নাই। আমি কিন্তু মানে স্বাচ্ছন্দ্যে অ্যাজ আ মেয়ে চলাফেরা সব কিছু করতে পারছি কোনো রকমের। আমি স্টিল now আমি এক বছর প্লাস এখানে স্টে করছি, তো আমার কখনোই কোনো প্রবলেম হয়নি। এটা আরেকটা ব্যাপার। এগুলো ছিল দুইটা দেশেরই কি কি সুবিধা আমরা পেতে পারি। মানে আমরা নিজেদের দেশে থাকলে যেমন আমাদের পরিবারের সাথে থাকতে পারি, আমাদের আপনজনের সাথে থাকতে পারি, ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আশেপাশে থাকে, লোনলিনেসের ব্যাপারটা থাকে না। তো আবার দেশের বাইরে আসলে এটা অনেক কাজ করে। লাইক আপনি যতই কমিউনিটি পান, যেমন জার্মানির ক্ষেত্রে আমি বলবো বা মানে কানাডা বা ইউএসএ থেকে এখানে কিন্তু বাঙালি কমিউনিটি এত বড় না, বা আমি আসলে আমার ইউনিভার্সিটিতেও অনেক বেশি বাঙালি কিন্তু নাই, এক দুইজন হাতে গোনা। বাট আমি দেখেছি যে ইউএসএ বা কানাডাতে দেখা যায় যে অনেক বাঙালি আছে। তো আপনারা ইউরোপে আসলে আমি অন্যান্য দেশের কথা বলতে পারবো না, জার্মানিতেও হয়তো আছে, বাট আমার ইউনিভার্সিটিতে এত বেশি আমি কাউকে পড়তে দেখিনি, সবাই হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। সো লোনলিনেসের একটা ব্যাপার থাকে। যারা আবার মানে এগুলা মানে কখনোই পারবেন না, আপনারা অনেক বেশি মানে লোনলি থাকতে পারেন না বা এরকম কিছু, তাদের জন্য এটা আসলেই অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তো আসার আগে অবশ্যই সব কিছু চিন্তা করে আসা উচিত, কারণ একবার একটা বড় ডিসিশন নেয়ার পরে হুট করেই আপনি লাইফ চেঞ্জ করতে পারবেন না। বাট অবশ্যই এখানে যেমন আপনি জব করলে আপনার স্যালারি দেশের চেয়ে অনেক বেশি, আপনার উচ্চশিক্ষার মান অনেক ভালো এবং আপনার ডিগ্রি ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড, আপনার কোয়ালিফিকেশন অনেক হাই হয়ে যাচ্ছে যখন আপনি দেশের বাইরের থেকে একটা ডিগ্রি কমপ্লিট করছেন। আপনার ডেফিনেটলি এটা কম্পেয়ার করার সুযোগ নেই। তো হচ্ছে আপনার ক্যারিয়ারও ওভাবে আপনি অবশ্যই ক্যারিয়ারও আপগ্রেড করতে পারবেন সেই অনুযায়ী, এবং এখানে একটা সেফটি সিকিউরিটির ব্যাপার তো থাকেই। আবার যারা দেশেও থাকতে চান সেটাও কোনো খারাপ ইস্যু না। ডেফিনেটলি দেশে থাকলে যে একটা মানুষ ক্যারিয়ার করতে পারবে না এমন কোনো কিছুই না। এটা যার যার নিজের পার্সোনাল চয়েস হওয়া উচিত। কখনোই কারোর প্রেশারে এসে কোনো কিছু করা ওয়াইজ ডিসিশন না। ইফ আপনার মনে হয় আপনি কি ধরনের লাইফস্টাইল চাচ্ছেন সেটা বুঝেই আপনার আসলে মুভ করা উচিত। তো আমার সাজেশন এটাই থাকবে, মনের বিরুদ্ধে গিয়ে কখনো কোনো ডিসিশনে নেবেন না। যেমন যদি আপনার মনে হয় যে আপনার জন্য দেশে থাকা বেটার, তো আপনার আসলেই মানে অনেকেই হয়তো এখন অনেকে চায় ফ্যামিলি, অনেকের ফ্যামিলি প্রেশারও থাকে যে বিদেশে গিয়ে আমার ছেলে মেয়ে পড়ুক বা এটা করুক সেটা করুক, বাট নিজের যদি আপনি কমফোর্টেবল না হন তো বেস্ট হবে যে আপনি কনভিন্স করেন প্যারেন্টসকে যে আমি এটা করতে চাই। আর যদি বাইরে আসার চিন্তা থাকে, আপনার এরকম লাইফস্টাইল ভালো লাগে বা আপনি এভাবে থাকতে চান, তো বাইরে থাকারও ডেফিনেটলি অনেক সুবিধা আছে, যেগুলা অনেকভাবেই আপনি মানে অনেকই সুবিধা আপনি অ্যাভেল করতে পারবেন। তো এগুলা ডিপেন্ড করে, বাট টু বি অনেস্ট ফ্যামিলির জন্য লোনলি তো অনেকই লাগে, কারণ ফ্যামিলি পাশে থাকে না, অনেক সময় সাথে থাকে না, এটা আসলে এটাই নর্মাল। এখন তারপরেও আপনি মানে এটা ফুললি আপনার উপর, যার যার ব্যক্তিগত ইস্যু। বাট আমি দুইটার কোনো একটার সাইড নিব না, কারণ দেশে থেকে ক্যারিয়ার গড়াও মানে ক্যারিয়ার যদি আপনি গড়তে পারেন গড়ার মতো, দেশে থেকেও আপনি গড়তে পারেন, আর যদি বিদেশে আসতে চান সেটাও খুবই ভালো অপশন। অ্যান্ড আমার কাছে মনে হয় জার্মানি অনেক ভালো অপশন, because এখানে পড়াশোনা করতে টিউশন ফিস লাগে না। আমার ইউনিভার্সিটিতেও কিন্তু একটা, আমারটা পাবলিক ইউনিভার্সিটিতে আমি এখন রাইট now পড়াশোনা করছি, তো আমার ভর্তির সময় একটা অ্যামাউন্ট দেওয়ার লেগেছিল, বাট এরপরে কিন্তু সেমিস্টারে মানে ওরা যেই ফিজটা নেয় ওটা অ্যাকচুয়ালি ফিজ না, ওটা আমার এখানে Deutschland ticket and all everything cover করে। তো আমি বলবো ডেফিনেটলি অনেক দেশেই আছে যে আপনাকে অনেক টাকা গুনতে হবে পড়াশোনার জন্য, বাট ইউরোপে সেদিক থেকে বেস্ট, কারণ আপনার মানে এত টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না। আর আরেকটা ব্যাপার, মুভ করা তখনই বেটার যখন আপনি মনে করেন যে দুই তিন মাস চাকরি না পেলেও আপনার থাকার মতো টাকা পয়সা নিয়ে আসতে পারবেন। আপনার যদি মনে হয় যে আপনি আসার সাথে সাথে আজকে আসলেন কালকেই চাকরি শুরু করে দিলেন, এটা আসলে বাস্তবধর্মী কোনো কথা না। কারণ এটা আপনি দেশে থাকেন বিদেশে থাকেন যেখানেই থাকেন না কেন, আপনার যে কোনো প্রথম জব জোগাড় করতেই একটা টাইম ফ্রেমের প্রয়োজন। আপনি ইনস্ট্যান্ট আজকে জার্মানিতে বা যে কোনো দেশের মাটিতে পা রাখলেন আর কালকে থেকে আপনার চাকরি হয়ে গেল, এটা কিন্তু না। তো অবশ্যই আমি মনে করি আপনারা যদি মানসিক শান্তি চান তাহলে আপনাদের হালকা পাতলা ব্যাকআপ নিয়ে আসা ওয়াইজ। সো এটাই আমি বলবো, আমি কোনো সাইডেরই পক্ষপাতী করতে চাচ্ছি না। আমি বলবো যার এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যে যেটাকে প্রেফারেবল মনে করেন সেটাই হচ্ছে আসলে বেস্ট ডিসিশন। এখানে একপাক্ষিকভাবে বলা যায় না যে দেশে ক্যারিয়ার করা ভালো নাকি দেশের বাইরে চলে এসে সেটেল হওয়া ভালো, কারণ সবার জন্য সব যুক্তি খাটে না। Thank you so much. আজকের জন্য এই পর্যন্তই, এবং আমি আপনাদেরকে আরও অনেক ধরনের ইনফরমেটিভ ভিডিও বানাবো যেটাতে আমি আপনাদেরকে বলবো আপনারা যদি কেউ দেশের বাইরে আসতে চান, যেমন আমি জার্মানি এবং কানাডা দুইটারতেই অ্যাডমিশন পেয়েছিলাম ইউনিভার্সিটিতে, এবং অলসো দুইটারই আমার ভিসা হয়েছিল, স্টুডেন্ট ভিসা। সো আমি আপনারা যদি চান এবং ইন্টারেস্টেড থাকেন যে আপনারা কিভাবে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন বা আপনি কিভাবে একটা স্টেপের মাধ্যমে আগাবেন বা প্রসিডিওরটা কি, আমি ভিডিও করতে মেক করতে পারি, কারণ আমি আমার প্রসিডিওরগুলো নিজেই করেছি, কোনো এজেন্সির থ্রুতে করিনি। সো আমি চেষ্টা করব যে এই ধরনের ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।